আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে গ্রিল কেটে বাসায় ঢুকে জামাত নেতাকে খুন। রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় খুন হয়েছেন জামাত নেতা আনোয়ারুল্লাহ। ভোররাতে বাসার গ্রিল কেটে দুই যুবক ভেতরে ঢুকে তাকে হত্যা করে। খুনের পর তারা আট ভরি স্বর্ণ, নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। পরিবারের দাবি, এটি চুরি নয়, জামাতের এই নেতাকে হত্যা করেছে বিএনপির দুষ্কৃতকারীরা। এরপর জানাবো সেনাবাহিনীর হেফাজতে বিএনপি নেতা ডাবলুর মৃত্যুর বিষয়ে সেনাবাহিনীর বিজ্ঞপ্তি। চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর অস্ত্রসহ গ্রেপ্তারের পর সেনাবাহিনীর হাতে মৃত্যুর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় গ্রেপ্তারের সময় ডাবলুর ফার্মেসি থেকে অবৈধ অস্ত্র পাওয়া যাওয়ার পর তাকে আটক করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। তার কাছে কেন অস্ত্র পাওয়া গিয়েছিল এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে এখন কোনো তথ্যই দেওয়া হচ্ছে না। এদিকে গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বললেন নাহিদ ইসলাম। গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ গণভোটের প্রচারণার লক্ষ্যে ক্যারাভ্যান উদ্বোধনের সময় তিনি এমন মন্তব্য করেছেন। জানাবো গণভোটের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসায় প্রচারের নির্দেশ সরকারের। বাংলাদেশের আগামী মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই যে গণভোট হতে যাচ্ছে সে বিষয়ে সচেতনতা তৈরি করতে বেসরকারি, সরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় ব্যাপক প্রচারণার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সরকারি বার্তা সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, দুই অধিদপ্তরের আওতাধীন সকল শিক্ষা দপ্তরগুলোকে এই নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নতুন তথ্য জানালেন ইরানি কর্মকর্তা, নিহত অন্তত দুই হাজার। ইরান জুড়ে ব্যাপক বিক্ষোভ চলমান। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে নিরাপত্তা সদস্যসহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির একজন কর্মকর্তা। আজ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া বক্তব্যে এই তথ্য জানান তিনি। টানা দুই সপ্তাহ জুড়ে দেশ জুড়ে অস্থিরতা, কঠোর দমনপীড়নের পর ইরানি কর্তৃপক্ষের কোনো কর্মকর্তার পক্ষ থেকে এটি প্রথমবার বড় মৃত্যু সংখ্যার স্বীকারোক্তি। প্রিয় দর্শক, ইরানে এখনও বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা যে কোনো মূল্যে তারা ইরানের খামেনি সরকারের পতন চায়, কিন্তু খামেনি সরকার কঠোর দমন পীড়নের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় থাকতে বদ্ধপরিকর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীতে গ্রিল কেটে বাসায় ঢুকে জামাত নেতাকে খুন। রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় খুন হয়েছে জামাত নেতা আনারুল্লাহ। ভোররাতে বাসার গ্রিল কেটে দুই যুবক ভেতরে ঢুকে তাকে খুন করে। খুনের পর তারা আট ভরি স্বর্ণ ও নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে গেছে। পরিবারের দাবি, এটি নিছক চুরি নয়, বরং এটি পরিকল্পিত বিএনপির হত্যাকাণ্ড। সোমবার বারোই জানুয়ারি দিবাগত রাত আনুমানিক আড়াইটার দিকে ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, প্রথমে বারান্দার গ্রিল এবং পরে একটি কক্ষের জানালার গ্রিল কেটে দুইজন ব্যক্তি চিকিৎসক আনারুল্লাহর বাসায় প্রবেশ করে। প্রায় দুই ঘন্টার পর তাদের বের হতে দেখা যায় যে গ্রিল কেটে তারা প্রবেশ করেছিল সেটি ছিল মূল প্রবেশপথ। জানালার গ্রিল কেটে ভেতরে ঢুকে তারা প্রায় দুই ঘন্টারও বেশি সময় বাসার ভেতরে অবস্থান করে পরিবারের ভাষ্য অনুযায়ী মৃত্যু নিশ্চিত করে তারপর তারা বাসা ছেড়েছে। এই ঘটনার পর আশপাশের বাসিন্দারা আতঙ্কের কথা জানিয়েছে। পাশের বাড়ির একজন বাসিন্দা জানিয়েছে, আমাদের তো অনেক ব্যাপার স্যাপার আছে, এভাবে যদি ঘটনা ঘটে তাহলে তো কোনো কিছুই হতে অনেক কিছুই হতে পারে। রাজার রাজাবাজারের ওই বাসার দোতলায় স্ত্রীসহ বসবাস করতেন আনারুল্লাহ। পরিবারের সদস্যরা জানায়, খুনিরা ভেতরে ঢুকে আনারুল্লাহ তার স্ত্রী হাত পা বেঁধে তাকে খুন করে পর তারা আট ভরি স্বর্ণ ও নগদ পাঁচ লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায়। পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য বিএনপি নানাভাবে জামাত ইসলামের নেতাকর্মীদের উপর হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ পরিবারের। বিএনপি নেতা ডাবলুর মৃত্যুর বিষয়ে সেনাবাহিনীর বিজ্ঞপ্তি। চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সোমবার বারোই জানুয়ারি আনুমানিক রাত এগারোটায় চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবৈধ অস্ত্র উদ্ধারের লক্ষ্যে সেনাবাহিনী কর্তৃক একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একটি ফার্মেসি দোকান থেকে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে শামসুজ্জামান ওরফে ডাবলু পঞ্চাশকে আটক করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরবর্তী আটককৃত ব্যক্তির প্রদত্ত তথ্যের ভিত্তিতে টহল দল উক্ত ফার্মেসিতে তল্লাশি পরিচালনা করে একটি নয় মিমি পিস্তল, একটি ম্যাগজিন, চার রাউন্ড গুলি উদ্ধার করে। অভিযান শেষে আটককৃত ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়লে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরবর্তী আনুমানিক রাত বারোটা পঁচিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এতে আরও বলা হয়েছে, এই ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইতিমধ্যে উক্ত ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ও অভিযানে অংশগ্রহণকারী সকল সেনা সদস্যদেরকে সেনানিবাসে প্রত্যাহার এবং সঠিক কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। তবে বিএনপি নেতার কাছে অস্ত্র, এটি দেশের ভেতরে এটা কেমন ধরনের কথা? আর সেনাবাহিনীর অভিযানে এমন মৃত্যু স্বাভাবিক একটি ব্যাপার। একে তিল থেকে তাল বানানোর চেষ্টা করছে এই সন্ত্রাসী সংগঠন বিএনপি। তাদের নেতা কর্মীদের কাছে এই অস্ত্রশস্ত্র পাওয়া যাচ্ছে, তারপরও তারা এটির সেনাপ্রধানের হস্তক্ষেপ চায়। অস্ত্র পেলে তার মৃত্যু হওয়া স্বাভাবিক একটি ঘটনা হতে পারে। এই ব্যাপারটি নিয়ে বিএনপির নেতাকর্মীরা বেশি বাড়াবাড়ি করছে। বিষয়টি মোটেও এদেশের সাধারণ জনগণ এর কাছে গ্রহণযোগ্য নয়। উক্ত বিএনপি নেতার কাছে কেন অবৈধ অস্ত্র থাকবে সেই খোলাসা করে বিএনপির পক্ষ থেকে সে বিষয়ে পরিষ্কার বার্তা দেওয়া উচিত। আবার তারা সেনাবাহিনীর সদস্যদের ঘেরাও করে তাদের উপর হামলা করতে চায় নিকৃষ্ট সন্ত্রাসীরা। গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বললেন নাহিদ ইসলাম। গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ গণভোটের প্রচারণার লক্ষ্যে ক্যারাভ্যান উদ্বোধনের সময় তিনি এমন মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, আমরা দেখতে পাচ্ছি একটি বিশেষ দল গণভোটে নায়ের পক্ষে কথা তুলছে। হ্যাঁ ভোটের পক্ষে কথা বলাটা সব রাজনৈতিক দলের দায়িত্ব ছিল। তবে আমরা বলতে চাই, গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আপনারা যদি আমাদের ভোট না দেন তবুও আমাদের অনুরোধ থাকবে আপনারা গণভোটে হ্যাঁ ভোট দেবেন। না ভোট পাশ হলে যে ক্ষমতা আসবে সে স্বৈরাচারী হবে মন্তব্য করে তিনি আরও বলেন, নায়ের পক্ষে কথা বলছেন তারা আসলে কি বার্তা দিতে চান তা স্পষ্ট নয়। এবারের ভোট বাংলাদেশকে আগামী পঞ্চাশ বছর এগিয়ে নেওয়ার ভোট। মানুষকে সচেতনভাবে ভোট দেওয়ার জন্য আহ্বান রইল। নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস সম্পর্কে নাহিদ ইসলাম বলেছেন, সরকারের আমলে আমরা প্রশ্নফাঁসের ঘটনা দেখেছি। হ্যাঁ ভোট ব্যর্থ হলে দেশ আবারও আগের অবস্থাতেই ফিরে যাবে। অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সারা দেশে গণভোটের পক্ষে আজ থেকে আমাদের প্রচারণা শুরু হচ্ছে। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে তিনি সাবেক উপদেষ্টা ছিলেন এবং তিনি তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন।
গণভোটের জন্য স্কুল, কলেজ ও মাদ্রাসায় প্রচারের নির্দেশনা। বাংলাদেশে আগামী মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনে যে গণভোট হতে যাচ্ছে সে বিষয়ে সচেতনতা তৈরি করতে বেসরকারি, সরকারি, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় ব্যাপক প্রচারণার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সরকারি বার্তা সংস্থা বাসস এই খবরে বলা হয়েছে, দুই অধিদপ্তরের আওতাধীন সকল শিক্ষা দপ্তরগুলোকে এই নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে জারিকৃত পৃথক নির্দেশনায় বলা হয়েছে, দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণভোটের লোগো সংবলিত ব্যানার ও ফেস্টুন দৃষ্টিনন্দন স্থানে প্রদর্শন করতে হবে। একই সঙ্গে সরকারি সকল যোগাযোগ ও দাপ্তরিক চিঠিপত্রে গণভোটের লোগো ব্যবহার করতে হবে। এর আগে মাউশির এক নির্দেশনায় বলা হয়েছে, গণভোটের বিষয়ে ভোটারদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে সকল সরকারি যোগাযোগ পত্র, আদেশ, প্রজ্ঞাপন, পরিপত্র ইত্যাদি নির্বাচন পূর্বে পর্যন্ত গণভোটে নির্ধারিত লোগো ব্যবহার করতে হবে। অন্যদিকে এক তারিখে মাদ্রাসা অধিদপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, অভিভাবক সমাবেশ ও শিক্ষার্থীদের মাধ্যমে বার্তা পরিবারের কাছে পৌঁছে দিতে হবে। প্রতিষ্ঠানের নোটিশ বোর্ড ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রচারণা চালাতে হবে। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনার আলোকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে উল্লেখিত রাষ্ট্র সংস্কারের মৌলিক প্রস্তাবগুলোর উপর জনগণের রায় নিতে এই গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা যদি গণভোট দেন, গণভোটে যদি হ্যাঁ ভোট দেন, তাহলে আগামীতে বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হতে পারবে না। এটি সবথেকে বড় কথা।